Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি CBSE board, West Bengal board, এছাড়াও SLST, SSC, MSC এক্সামগুলোর ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ আর সবথেকে আমাদের কঠিন লাগা চ্যাপ্টার হচ্ছে সমাস। এই সমাস নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তবে আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি তোমরা যদি দেখো, তাহলে আমি এইটুকু তোমাদের বলতে পারি যে সমাস সম্পর্কে তোমাদের সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আমি যতটা পেরেছি ভেঙে ভেঙে জিনিসগুলোকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমরা আশা রাখবো সমাসটা ভিডিওটা ভালো করে দেখবে, সমাসের এই ভিডিওটা, যাতে তোমাদের মনের মধ্যে কোনো রকম ডাউট থাকলে, কিছু থাকলে সেটা কিন্তু এখানেই ক্লিয়ার হয়ে যাবে। তবে কথা না বাড়িয়ে আমি পড়াশোনায় চলে যাচ্ছি। তবে সেখানে যাওয়ার আগে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দাও, যাতে আমি যখন ভালো কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তার লিঙ্ক বা তার নোটিফিকেশান তুমি যাতে পেয়ে যাও। আচ্ছা, কথা না বাড়িয়ে এবারে আমি ভিডিওতে চলে আসছি। প্রথমে আসছি সমাস কাকে বলছি আমি। খুব সাধারণভাবে আমি যদি দেখি, ঠিক আছে, একটা যদি অর্থপূর্ণ একটা বাক্য, সাপোজ আমি অর্থপূর্ণ একটা বাক্যের কথা বলছি, সিংহ চিহ্নিত আসন। দেখো, এই যে আমি একটা সেন্টেন্স বললাম, সিংহ চিহ্নিত আসন, এই যে একটা সেন্টেন্স বলছি, এই সেন্টেন্সটাকে আমি যখন একটা মাত্র পদের মধ্যে নিয়ে আসছি, অর্থাৎ এখানে সিংহ চিহ্নিত আসন, এই সেন্টেন্সটাকে আমি যখন একটা মাত্র পদে নিয়ে আসছি, তখন আমি কি কথা বলছি, সিংহাসন। অর্থাৎ আমি কিন্তু তখন বা এত বড় বাক্যটা ব্যবহার না করে আমি সিংহাসন কথাটা বলছি। সাপোজ আমি যদি বলছি রাজামশাই গতকাল সিংহ চিহ্নিত আসনে বসলেন, সেই সিংহ চিহ্নিত আসনটি আগে অন্য এক রাজামশাইয়ের ছিল। এই যে এত বড় একটা বাক্য আমি তোমাদের সামনে বললাম, সেখানে আমি কিন্তু খুব সহজেই এটাকে সংক্ষিপ্ত করে ফেলতে পারি। অর্থাৎ তাহলে কিভাবে করতে পারি, রাজামশাই সিংহাসনে বসলেন এবং এই সিংহাসনটি আগে অন্য এক রাজামশাইয়ের ছিল। এখানে দেখো, অত বড় কথাটা না বলে আমি একটা কিন্তু মানে ছোট একটা পদের মাধ্যমে বাক্যটাকে মানে এই এত বড় বাক্যটাকে একটু সংক্ষিপ্ত করে দিলাম। এটাকেই বলছি আমি সমাস। এবারে আমাকে জানতে হবে কোন পদটার কি নাম। যেমন আগে বলে দিই সমাসের সংজ্ঞায় কি বলা আছে। অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের সঙ্গে শব্দের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠন প্রক্রিয়াকে সমাস বলে। এখানে শব্দ কথাটা আমি বলবো না, আমি এখানে পদের কথা বলবো। অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক পদের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। অর্থাৎ যে শব্দগুলো পরপর যুক্ত হচ্ছে তার মধ্যে একটা অর্থ সম্বন্ধ থাকবে। যেন তেন প্রকারে অন্য কোনো শব্দ ভুলভাল শব্দ যুক্ত হয়ে গেলে কিন্তু সমাস গঠিত হবে না, অর্থাৎ একটা অর্থ সম্বন্ধযুক্ত শব্দ কিন্তু এখানে গঠিত হতে হবে। দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে নতুন অর্থবোধক পদ সৃষ্টি হয়। সমাসের ক্ষেত্রে কি হয়? দুই বা ততোধিক শব্দের সমন্বয়ে কি তৈরি হচ্ছে? একটা নতুন অর্থবোধক পদ সৃষ্টি হচ্ছে। যেমন দেখো, সিংহ চিহ্নিত আসন, আমি যে কথাটা বললাম, একটা নতুন অর্থবোধক শব্দ কি তৈরি হচ্ছে? সিংহাসন, এটা তৈরি হচ্ছে, ঠিক আছে। আর অর্থাৎ আমি যে সেন্টেন্সটা বলছি, যে বাক্যটা বলছি, সেই বাক্যের মধ্যে যদি বিভক্তি থাকে, যখন সেটা সমাস হয়ে যাচ্ছে, সমাসবদ্ধ হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেখানে কি বিভক্তিটা লোপ পাচ্ছে। আচ্ছা, নেক্সট। আচ্ছা, সমাসের কয়েকটা বৈশিষ্ট্যের কথা আমি এখানে বলবো। এখানে সমাসের কয়েকটা বৈশিষ্ট্যের কথা বলছি। দেখো, অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে সমাস বলে। অর্থ সম্বন্ধ আছে এমন একাধিক শব্দের একসঙ্গে যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠনের প্রক্রিয়াকে কি বলছি? সমাস। যেমন দেখো, দেশের সেবা, আমি একটা উদাহরণ দিচ্ছি, দেশের সেবা। এখানে যে দেখো, এখানে কিন্তু বিভক্তিও যুক্ত আছে, দেশের র বিভক্তি আছে, দেশের সেবা। এখানে কিন্তু এই যে এত বড় একটা সেন্টেন্সটাকে এখানে আমি সংক্ষেপে নিয়ে আসছি কি দেশ সেবা, ঠিক আছে। অর্থাৎ এই যে পাশাপাশি দুই বা তার অধিক শব্দ থাকতে হবে সেন্টেন্সের মধ্যে, একটি শব্দের মধ্যে ওই শব্দগুলোর মধ্যে অর্থসঙ্গতি থাকতে হবে। দেশের সেবা, এটার মধ্যে একটা অর্থসঙ্গতি রয়েছে, তাই আমি একটা শব্দ পাচ্ছি দেশ সেবা। নতুন শব্দ গঠন করার ক্ষমতা থাকতে হবে, দেশ সেবা অবশ্যই একটা নতুন শব্দ গঠিত হয়েছে এখানে, ঠিক আছে। অর্থাৎ আমি কিন্তু এখানে এইভাবে দেখতে পাচ্ছি এই জিনিসগুলো। এরপরে আমি আসছি কোনটাকে কি বলবো। দেখো, প্রয়োজনীয়তা, অনেক নতুন শব্দ গঠন করা যায় সমাস ব্যবহার করে, ভাষাকে সহজ সরল সংক্ষিপ্ত প্রাণোজ্জ্বল ও শ্রুতিমধুর করা যায়, অল্প কথায় ব্যাপক ভাব প্রকাশ করা যায়, সহজভাবে শব্দ উচ্চারণ করা যায়, বক্তব্যকে সুন্দর শ্রুতিমধুর সংক্ষিপ্ত সহজ সরল অর্থবহ তাৎপর্যপূর্ণ করা যায়, বাক্যকে গতিশীল করা যায়। অর্থাৎ সমাস ব্যবহার করে আমরা কিন্তু এই প্রয়োজনগুলো মেটাতে পারি। এবারে উপাদান, খুব ভালো করে শুনবে এই জায়গাটা। এইখানে এই জায়গাটায় কিন্তু আমি সমাসের আঙ্গিকটাকে বোঝানোর চেষ্টা করছি। অর্থাৎ সমাসটা যে আমি তৈরি করি বা সমাসবদ্ধ পদ যে আমি লিখি, তার আঙ্গিকটা কীরকম হয়। দেখো, আমি তিনটে উদাহরণ দিচ্ছি। একটা বিলাত ফেরত রাজকুমার সিংহাসনে বসলেন, একটা সেন্টেন্স লিখেছি, বিলাত ফেরত রাজকুমার সিংহাসনে বসলেন। এখানে বিলাত ফেরত রাজকুমার সিংহাসন তিনটেই হচ্ছে সমাসবদ্ধ পদ। অর্থাৎ এখানে তিনখানা সমাসবদ্ধ পদের কথা বলছি আমি। একটা হচ্ছে বিলাত ফেরত, রাজকুমার, সিংহাসন, এই তিনটেই হচ্ছে এখানে সমাসবদ্ধ পদ, ঠিক আছে। এগুলোর গঠন প্রক্রিয়া, এবারে এগুলোর কীভাবে এসছে, এর ব্যাসবাক্যগুলো কি আছে? বিলেত হতে ফেরত, রাজার কুমার, সিংহ চিহ্নিত আসন। অর্থাৎ বিলেত হতে ফেরত মানে হচ্ছে বিলেত ফেরত, রাজার কুমার হচ্ছে রাজকুমার, সিংহ চিহ্নিত আসন সিংহাসন।
এগুলো হলো ব্যাস বাক্য। তাহলে আমি কি বলতে পারছি? বিলেত হতে ফেরত, এটা একটা ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যটা থেকে যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ গঠন হয়েছে তখন হয়েছে বিলেত ফেরত। তারপরে রাজার কুমার, অর্থাৎ রাজার কুমার, এটাও হচ্ছে একটা ব্যাস বাক্য। এটা থেকে যখন একটা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ গঠন হয়েছে তখন হচ্ছে রাজকুমার। আবার সিংহ চিহ্নিত আসন, এটাও একটা ব্যাস বাক্য। এটার থেকে যখন সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ গঠন হয়েছে তখন তাকে বলছি আমি সিংহাসন। ঠিক আছে? এই সব বাক্যগুলি, এই বাক্যে বিলেত ফেরত, রাজা, কুমার, সিংহ, আসন, দেখো প্রত্যেকটার মধ্যে দেখো বিলেত আছে, ফেরত আছে, রাজার আছে, কুমার আছে, সিংহ আছে, চিহ্নিত। ব্যাস বাক্যগুলোর মধ্যে দেখো দুটো দুটো করে শব্দ, একটা প্রথম শব্দ, একটা পর শব্দ, মানে পরের শব্দ, মাঝখানের শব্দটা নয়, মাঝখানেরটা আমি কিন্তু বলছি না, আমি বলছি বিলেত ফেরত, রাজা, কুমার, সিংহ, আসন, এইগুলো এক একটা হচ্ছে সমসমান পদ। অর্থাৎ ব্যাসবাক্য কাদের নিয়ে গঠিত হয়? সমসমান পদগুলোকে নিয়ে ব্যাসবাক্য গঠিত হয়। অর্থাৎ সমসমান পদ নিয়ে ব্যাসবাক্য গঠিত হয়। প্রত্যেকটা সমাসে দেখো প্রত্যেকটা ব্যাসবাক্যে দুটো করে সমসমান পদ রয়েছে। বিলেত হতে ফেরত, বিলেত আর ফেরত হচ্ছে গিয়ে একটা সমসমান পদ। রাজার কুমার, রাজা আর কুমার হচ্ছে একটা সমসমান পদ। সিংহ চিহ্নিত আসন, সিংহ আর আসন হচ্ছে গিয়ে একটা সমসমান পদ। ঠিক আছে? এইগুলোকে আমি বলছি সমসমান পদ। আর তারপর হচ্ছে বিলেত ফেরত, রাজকুমার, সিংহাসন, এগুলোকে আমি বলছি সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। অর্থাৎ এই ব্যাসবাক্য থেকে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। ঠিক আছে? এবারে আমি বলি এখানে প্রত্যেকটা সমসমান পদের প্রথম পদটাকে আমি বলছি পূর্বপদ, পরের পদটাকে আমি বলছি পরপদ বা উত্তর পদ। তাহলে কি হবে দেখো, বিলেত হতে ফেরত, এখানে বিলেত কথাটা হচ্ছে গিয়ে পূর্বপদ আর ফেরত কথাটা হচ্ছে গিয়ে পরপদ। তারপরে আবার কি রাজার কুমার, রাজা কথাটা হচ্ছে পূর্বপদ, কুমারটা হচ্ছে গিয়ে এখানে উত্তরপদ বা পরপদ। তারপরে সিংহ চিহ্নিত আসন, সিংহ কথাটা হচ্ছে গিয়ে এখানে পূর্বপদ আর আসন কথাটা হচ্ছে গিয়ে এখানে পরপদ। ঠিক আছে? এই হচ্ছে গিয়ে সমাস। তাহলে সমাসের আমি আরেকবার বলে দিচ্ছি প্রথম থেকে। সমাসের দেখতে গেলে আমি কি দেখতে পাচ্ছি? প্রথমে অর্থ সম্বন্ধযুক্ত একাধিক শব্দ বা পদ, অর্থ সম্বন্ধযুক্ত একাধিক পদ একসঙ্গে যুক্ত হয়ে যখন একটি নতুন নতুন শব্দ গঠন করে তখন তাকে আমি বলছি সমাস। অর্থাৎ সমাস যখন গঠিত হয়, ব্যাসবাক্য থেকে আমি যখন সমাসটা নির্ণয় করছি তখন ব্যাসবাক্যে যে বিভক্তিটা থাকে সমাসবদ্ধ পদে গিয়ে সেই বিভক্তি কিন্তু লোপ পেয়ে যায়। তারপরে আমি কি বলছি এবারে, হ্যাঁ, সমাস গঠন করে আমরা কি বাক্যকে অনেক সহজ সরল প্রাঞ্জল ছোট সুন্দর করে ফেলতে পারি। নেক্সট হচ্ছে গিয়ে আমার সমাস গঠনের উপাদানটা কি আছে। সমাস গঠনের জন্য উপাদান, সমাস গঠনের যে ব্যাসবাক্যটা থাকে সেই ব্যাসবাক্য থেকে আমি কিসে উপনীত হতে পারি? সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পেতে পারি। আবার সমাসবদ্ধ পদ বা সমস্ত পদকে যদি আমি ভাঙি কি পাবো? ব্যাসবাক্য পাবো। এবারে ব্যাসবাক্যের মধ্যে আমার কি থাকে? সমসমান পদ থাকে। প্রথম সমসমান পদটিকে বলবো আমি পূর্বপদ এবং শেষের সমসমান পদটিকে বলবো আমি পরপদ বা উত্তরপদ। অর্থাৎ সমসমান পদগুলো দিয়েই কি ব্যাসবাক্য তৈরি হয় এবং এর থেকেই আমি কি পাচ্ছি? সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ।
সমাসবদ্ধ পদের আরেকটা নাম কি? সমস্ত পদ, ঠিক আছে? অর্থাৎ এই ব্যাস বাক্যগুলো থেকেই আমি সমাসবদ্ধ পদ বা সমস্ত পদ পাচ্ছি। তাহলে প্রথম সমসমান পদটিকে বলছি আমি পূর্বপদ, পরের সমসমান পদটিকে বলছি আমি উত্তর পদ। এই হয়ে গেল আমার সমাসের স্ট্রাকচার। এরপরে আমি আসছি সমাসের ভাগে। সমাসের প্রকারভেদ কয়টা? সমাস হচ্ছে 6 প্রকার আমরা জানি। দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, অব্যয়ীভাব সমাস, দ্বিগু সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস, ঠিক আছে? আরেকটা সমাসও আছে যেটা হচ্ছে নিত্য সমাস, সেটা আমি আলোচনার পরিপ্রেক্ষিতে পরে বলে দেবো। এখানে দেখো প্রকারভেদ মেনলি হচ্ছে আমাদের সমাস হচ্ছে গিয়ে 6 প্রকার। প্রথমে আসছি আমি দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাস সম্পর্কে বিস্তারিত আলোচনায় প্রত্যেকটি শ্রেণীর সংজ্ঞা উদাহরণ দেওয়া হলো। যেহেতু আমার এই ভিডিওটা শুধুমাত্র সিবিএসসি বা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের স্টুডেন্টদের জন্য নয়, যারা SST, SLST, MSC exam দিচ্ছ তারাও এই ভিডিওটা দেখবে এবং তাদেরও এক্সামে বিভিন্ন রকম কোশ্চেন আসতে পারে। তাই ভিডিওটা আমি যতটা পেরেছি ডিটেলসে গিয়ে করেছি, এর বাইরে আশা করি কিছু থাকবে না। আচ্ছা, সাধারণত দ্বন্দ্ব কথার অর্থ আমরা কি বুঝি? এখানে যদি আমি দ্বন্দ্ব সমাস আলোচনা করতে বসি, সাধারণত দ্বন্দ্ব শব্দের অর্থ কি বুঝি? দ্বন্দ্ব শব্দের অর্থ কিন্তু আমি বুঝি কলহ বা ঝগড়া। দ্বন্দ্ব কথার অর্থ হচ্ছে কলহ বা ঝগড়া, কিন্তু পারিভাষিক অর্থ হলো মিলন। দ্বন্দ্ব শব্দের পারিভাষিক অর্থ কি? মিলন। ব্যাকরণে দ্বন্দ্ব শব্দের অর্থ হচ্ছে জোড়া বা যুগ্ম। ব্যাকরণে দ্বন্দ্ব শব্দের অর্থ কিন্তু জোড়া বা যুগ্ম। অনেক সময় এমসিকিউ কোশ্চেন দেয় এখানে। আচ্ছা, দ্বন্দ্ব সমাসের সংজ্ঞা একদম সোজা সমাস। এই সমাসটা যদি দেখে নাও আমার মনে হয় না আর কোনো অসুবিধা হবে বলে। দ্বন্দ্ব সমাস বলতে আমি বুঝবো যে সমাসে সমসমান পদ দুটির প্রত্যেকটি অর্থই বজায় থাকে, অর্থাৎ সমসমান পদ, অর্থাৎ পূর্বপদ পরপদ দুটোই সমান জোরের শব্দ থাকবে, কেউ কারোর থেকে কম না। দ্বন্দ্ব সমাস বলতে গেলে আমাকে এটাই মাথায় রাখতে হবে, আমি দুটো পদ থাকবে, পূর্বপদ পরপদ দুটো সমসমান পদে অর্থই কিন্তু সমান জোরের থাকবে। যেমন পিতা মাতা, পিতাও মাতা, পিতা শব্দটা যতটা গুরুত্বপূর্ণ মাতাও ততটা গুরুত্বপূর্ণ। ছেলে মেয়ে, হাসি কান্না, রাধা কৃষ্ণ, ঠিক আছে, এরম টাইপের যদি পদ থাকে তাহলেই সেটাকে কিন্তু দ্বন্দ্ব সমাস হয়। অর্থাৎ দুটো পদই সমান মর্যাদা সম্পন্ন পদ হবে, কোনো শব্দ কারোর থেকে বেশি না কম না কিচ্ছু না, সবকটাই সমান মর্যাদা সম্পন্ন শব্দ হবে, এখানে হবে দ্বন্দ্ব সমাস। আর দ্বন্দ্ব সমাস নির্ণয় করার প্রক্রিয়া একটাই, পূর্বপদ আর পরপদের মাঝখানে শুধুমাত্র ও ঢুকে যাবে, তাহলেই ব্যাসবাক্য হয়ে যাবে। পূর্বপদ আর পরপদের মাঝে যদি ও ঢুকে যায় তাহলেই কিন্তু ব্যাসবাক্য হয়ে যাবে। দেখুন এখানে রয়েছে গান বাজনা, গান ও বাজনা। এবারে দ্বন্দ্ব সমাসের শ্রেণী বিভাগ, সিবিএসসি বোর্ডের স্টুডেন্টদের জন্য এই শ্রেণী বিভাগটা প্রয়োজন হয় না, তবুও উদাহরণগুলো দেখে রাখলেই তাদের হয়ে যাবে, সংজ্ঞাটার উদাহরণটা দেখলেই হয়ে যাবে। আমি আশা রাখবো সিবিএসসি বোর্ডের স্টুডেন্টদের জন্য বিশেষ করে।
আর এছাড়াও ওয়েস্ট বেঙ্গল বোর্ড বা যারা মানে অন্যান্য কম্পারেটিভ এক্সামের জন্য পড়াশোনা করছে তাদের অবশ্যই উদাহরণগুলো জানতে লাগবে। যেখানে দেখো দ্বন্দ্ব সমাসকে আমি 10 ভাগে ভাগ করেছি। একটা মিলনার্থক দ্বন্দ্ব, সমার্থক দ্বন্দ্ব, বিপরীতার্থক দ্বন্দ্ব, বিকল্প অর্থব্যঞ্জন দ্বন্দ্ব, সমাহার দ্বন্দ্ব, ক্রিয়ার ক্রিয়ায় দ্বন্দ্ব, দুই বিশেষণ পদের দ্বন্দ্ব, অলুপ দ্বন্দ্ব, একশেষ দ্বন্দ্ব, বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব। এবারে দেখো প্রথমটা হচ্ছে গিয়ে মিলনার্থক দ্বন্দ্ব, অর্থাৎ দুটো পদের মধ্যে মিল রয়েছে। দেখো দুই ব্যক্তি বা বস্তুর মিলন বোঝাতে যে দ্বন্দ্ব সমাস ব্যবহার করা হয় তাকে মিলনার্থক দ্বন্দ্ব বলে। যেমন হর গৌরী, হর ও গৌরী, দম্পতি, জায়া ও পতি, ভীমার্জুন, ভীম ও অর্জুন, কুশীলব, কুশ ও লব, হাত পা, হাত ও পা, দুধ ভাত, দুধ ও ভাত। এখানে দেখো মিলনার্থক দ্বন্দ্ব। এছাড়াও তোমরা যদি আরও উদাহরণ চাও, আমি তোমাদের একটা বই সাজেস্ট করে দিতে পারি, যেটা হচ্ছে উচ্চতর বাংলা ব্যাকরণ, বামনদেব চক্রবর্তীর বই। ওই বইটা কিন্তু দেখতে পারো। এটা হচ্ছে কি আমার প্রেসক্রাইব করা বই, CBSE বোর্ডের স্টুডেন্টরাও দেখতে পারো। এছাড়াও যারা কম্পারেটিভ এক্সাম দিচ্ছ তারাও এই বইটা দেখতে পারো। আর যারা তো মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তাদের তো এই বইটা থাকেই, কারণ আমরা ছোটোবেলা থেকে তো এই বইটা পড়ে পড়েই বড় হয়েছি। তাই সমার্থক দ্বন্দ্ব, অর্থাৎ সমার্থক দ্বন্দ্ব মানে দুটো সমার্থক শব্দর কাছাকাছি থাকবে। দেখো হাট বাজার, হাট মানেও বাজারকে বুঝি, বাজার মানেও হাটকে বুঝি, হাট ও বাজার, কোর্ট কাছারি, তন্ত্র মন্ত্র, ধন দৌলত, মাথা মুন্ডু, মাথা মানেই মুন্ডু বুঝি, মুন্ডু মানেই মাথা বুঝি। দেখো মাথা ও মুন্ডু, ঠিক আছে, মাঝখানে শুধু ও ঢুকে গেছে। বিপরীতার্থক দ্বন্দ্ব, দেখো দুটো বিপরীত শব্দ রয়েছে, জন্ম মৃত্যু, রাত দিন, সত্য মিথ্যা, পাপ পুণ্য, ছেলে মেয়ে, এগুলো দেখো বিপরীতার্থক দ্বন্দ্ব। আকাশ পাতাল, সব কিছুর মাঝে ও ঢুকে গেছে। আকাশ ও পাতাল, জন্ম ও মৃত্যু, রাত ও দিন, সত্য ও মিথ্যা, পাপ ও পুণ্য, ছেলে ও মেয়ে। তারপরে হচ্ছে বিকল্প অর্থব্যঞ্জক দ্বন্দ্ব। এখানে দেখো কি আছে, দুটি সমসমান পদের মধ্যে কোনো একটি গ্রহণীয় হলে তাকে বিকল্প অর্থব্যঞ্জক দ্বন্দ্ব সমাস বলে। হার জিত, 10 11, অজানা জানা অজানা, এরকম টাইপের। তারপরে হচ্ছে কি সমাহার দ্বন্দ্ব। সমাহার দ্বন্দ্বটা কি দুই বা বহুর সমষ্টি বোঝালে তাকে সমাহার দ্বন্দ্ব বলে। যেমন রাজা বাদশা, ডাল ভাত, ভাত কাপড়, লজ্জা সরব, এগুলো। ক্রিয়ায় ক্রিয়ায় দ্বন্দ্ব, দুটো ক্রিয়াপদের মধ্যে এখানে দ্বন্দ্ব হয়েছে। কীরকম? মারো ধরো, হাসি কান্না, পড়ি মরি, দেখে শুনে, নাচ গান। মারো ও ধরো, হাসি ও কান্না, পড়ি ও মরি, দেখে ও শুনে, নাচ গান, এইগুলো। তারপরে কি আছে, দুটো বিশেষণ পদের মধ্যে দ্বন্দ্ব হয়েছে। দেখো কীরকম দুটো বিশেষণ পদের মধ্যে দ্বন্দ্ব, ভালো মন্দ, ভালো ও মন্দ, হিতাহিত, হিত ও অহিত, লঘু গুরু, লঘু ও গুরু, এরকম আর কি। অলুপ দ্বন্দ্ব, অলুপ দ্বন্দ্বে কখনো বিভক্তি লোপ পায় না। অলুপ দ্বন্দ্ব বিভক্তি লোপ না পেলে তাকে অলুপ দ্বন্দ্ব বলে। যেমন পথে ঘাটে, পথে ও ঘাটে, বনে বাদারে, বনে ও বাদারে, ঠারে ঠোরে, ঠারে ও ঠোরে, ঠিক আছে। তারপরে একশেষ দ্বন্দ্ব, যখন সমসমান পদগুলির পরিবর্তে একটি মাত্র নতুন পদ তৈরি হয় তখন তাকে একশেষ দ্বন্দ্ব বলে। এই সমাসটা সাধারণত সর্বনাম পদ দিয়ে তৈরি হয়। দেখো তোমরা, তুমি ও সে, আমরা, তুমি ও আমি। তারপরে আবার কি বলি আমরা, বাবারা, এখানে আবার নাম পদও থাকে। দেখো বাবারা, বাবা, কাকা, জেঠু ইত্যাদিকে বোঝালাম। মিতারা, মিতা, গীতা, রীতা ইত্যাদি। ও এবং লাস্ট যে নামটা থাকবে তার আগে একটা ও বসিয়ে দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব। বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব হচ্ছে গিয়ে এখানে একাধিক বিশেষ্য পদের সাহায্যে গঠিত দ্বন্দ্ব সমাসকে বহুপদ নিষ্পন্ন দ্বন্দ্ব বলে। একাধিক বিশেষ্য পদ রয়েছে, দেখো তেল, নুন, লকড়ি, শঙ্খচক্র, গদা, পদ্ম, রূপ, রস, গন্ধ, স্পর্শ, এগুলো সব বিশেষ্য পদ। প্রত্যেকটা বিশেষ্য পদের মধ্যে শেষ যে বিশেষ্য পদটা তার আগে ও বসবে। তেল, নুন ও লকড়ি। তারপরে শঙ্খচক্র, গদা, পদ্ম, শঙ্খ কমা চক্র কমা গদা ও পদ্ম। তারপরে রূপ, রস, গন্ধ, স্পর্শ, রূপ কমা রস কমা গন্ধ কমা ও স্পর্শ, গন্ধ ও স্পর্শ, এরমভাবে কিন্তু সমাস, দ্বন্দ্ব সমাস নির্ণয় করা হয়। তাহলে আমি আর এই ভিডিওটাতে আমি দ্বন্দ্ব সমাস নিয়ে তোমাদের সাথে সম্পূর্ণ আলোচনা করলাম। সমাস কাকে বলে, সমাসের ভাগ এবং সমাস ব্যাসবাক্য কী, কোনটা ব্যাসবাক্য, কোনটা সমাসবদ্ধ পদ, কোনটা সমস্যমান পদ, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। আর সমাসের আমি ছটা ভাগের মধ্যে প্রথম যে ভাগ দ্বন্দ্ব সমাস, সেই দ্বন্দ্ব সমাসটা এই ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে আমি আলোচনা করে দিলাম। আশা করি আমার এই ভিডিওটা শোনার পর তোমাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তোমরা এভাবে পুরো জিনিসটাকে রেডি করে নিতে পারো, খাতায় লিখেও পড়ে নিতে পারো। আর এক্সট্রা উদাহরণের জন্য আমি তো তোমাদের বলেই দিলাম বামনদেব চক্রবর্তীর বইটা তোমরা একটু দেখে নিতে পারো। যতটা পেরেছি উদাহরণ আমি এখানে ইনক্লুড করে দেওয়ার চেষ্টা করেছি। এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং যাতে তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আর সবাই এভাবেই একটু পাশে থাকো। আজ এই অবধি, চলো বাই।